আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ইউডি রিঙ্কু। তো আজকে নিয়ে এসেছি আমার 4Bটাকে। তো 4B সম্পর্কে এক্সট্রাভাবে কিছু বলার নাই, 4B সম্পর্কে সবাই জানে, কিন্তু আমি আমার 4Bটাকে আজকে একটু অন্যরকমভাবে আপনাকে দেখানোর চেষ্টা করব। তো চলুন 4Bর কিছু অসাধারণ লুক, অসাধারণ কিছু ভিউ দেখে আসি। তো এবার আমরা দেখাবো আমি আমার 4Bতে কী কী চেঞ্জ করেছি। তো ওভারসাইজ টায়ার থেকে শুরু করে ছোট ছোট কিছু পরিবর্তন, সেই পরিবর্তনগুলো আপনাদেরকে দেখাই। তো ভিউয়ার্স, আমার 4Bটার যে ছোটো ছোটো পরিবর্তনটা সেটা আপনাদেরকে দেখাই। প্রথমত এখানে একটা লাইট লাগানো হয়েছে। এখানে যেটা ছিল সেটাতে শুধুমাত্র রিফ্লেক্টর ছিল, বাট এটাতে আলো জ্বলে ব্রেক ধরলে। এরপর বাইকের যে ওভারসাইজ টায়ারটা লাগাইছি সেটা একটা আপনাদেরকে দেখাই একটু। তো এটা হচ্ছে আমার বাইকের ওভারসাইজ টায়ারটা। তো টায়ারের সাইজটা আপনাকে দেখাই। এই দেখুন টায়ারের সাইজটা, এটা হচ্ছে 17 70 140। তো এখানে ছিল 130 সাইজের টায়ারটা, তো এখানে 140 সাইজের টায়ারটা লাগানো। তো বর্তমান বাইকের লুকটা এরকম আছে। এটা মূলত আমার ইভ্যালি থেকে নেওয়া বাইকটা। তো এরপরে যে পরিবর্তনটা, এখানে একটা স্টিকার লাগিয়েছি যে একটু অন্যরকম লুক আসে। এরপর আমি হেডলাইটে স্টিকার লাগিয়েছি সাইডে। তো সব মিলিয়ে একটা ছোট্ট ভিডিও ছিল এটা, জাস্ট আমার 4Bটাকে দেখানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর 4B তথ্য সম্পর্কে কারো কিছু বলার নাই, 4B একটা আলাদা জিনিস, সেটা সবাই জানে। জাস্ট 4Bটা আপনাদেরকে উপস্থাপন করলাম।
The moonlight, the summer sky, it was the best we ever had.